বন্ধুরা, আশা করি তোমরা দারুণ দারুণ অঙ্ক করছো। আজকে আমরা একটা বিশেষ বিষয়ে কথা বলবো, আসল গণিত অলিম্পিয়াড, রিয়েল ম্যাথ অলিম্পিয়াড। ভারতবর্ষে একটা সমস্যা দেখা দিয়েছে, অনেক অনেক সংগঠন তারা নিজেদের মতো ম্যাথ অলিম্পিয়াড বানিয়ে ফেলছে। এদের হাজারো নাম, আমি নামগুলিতে যাচ্ছি না, কিন্তু সমস্যা দুটো। প্রথমত, এই হাজারো বিজারো যে অঙ্ক অলিম্পিয়াডগুলো আছে সেগুলো দিয়ে প্রথম কথা কিছু শেখা যায় না বেশিরভাগ ক্ষেত্রেই, যেমন তেমন করে অঙ্ক বানিয়ে দেয় লোকজন। এবং দ্বিতীয় যে সমস্যাটা, যেটা হয়তো আরেকটু জটিল, সেটা হলো যে এই অলিম্পিয়াডগুলো পড়লে ভারতবর্ষের যে প্রিমিয়ার ইনস্টিটিউটগুলো আছে, ধরা যাক আইএসআই বা সিএমআই বা আইআইটিগুলো এখন শুরু হয়েছে, সেগুলোতে অ্যাডমিশনে কোনো সুবিধে হয়। ভারতবর্ষের বাইরে যে অলিম্পিয়াডগুলো হয়, এই বিশ্ববিদ্যালয়গুলো আছে আমেরিকাতে বা ইউকেতে, সেখানেও এই ধরনের বিচিত্র অলিম্পিয়াডগুলো দিয়ে কোনো সুবিধে তো হয়ই না, উল্টে অসুবিধেও হতে পারে। কেন অসুবিধে হতে পারে তোমাদের একটু পরে বলছি। আজকে আমি সত্যি ম্যাথ অলিম্পিয়াডগুলো নিয়ে তাই তোমাদের বলতে চাই, তোমরা যদি অঙ্ক ভালোবাসো তাহলে শুধু এই অলিম্পিয়াডগুলোই তোমরা দেবে। আরেকটা পদ্ধতি তোমাদের আমি বলে দেবো যে কি করে তোমরা নিজেরাই বেছে নিতে পারো, আমার কথাও শুনতে হবে না, কি করে তোমরা নিজেরাই বেছে নিতে পারো যে কোন অলিম্পিয়াডগুলো তোমরা দিতে পারো, দেওয়া ভালো। তো প্রথমত ভারতবর্ষের ক্ষেত্রে আইওকিউএম, এটা হচ্ছে ম্যাথামেটিক্স অলিম্পিয়াডের প্রথম ধাপ। প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়ে সারা ভারতবর্ষ থেকে দেয়। সংখ্যাটা কিছুই না, আমাদের এখানে এত ছেলে মেয়ে পড়াশোনা করছে, এত ছেলে মেয়ে অঙ্ক ভালোবাসে, অনেকে আরও অনেক বেশি সংখ্যক মানুষের দেওয়া উচিত। অলিম্পিয়াডের অঙ্কগুলো একদম অন্যরকম হয়, এগুলো করলে অনেকক্ষণ ভাবতে হয়, মস্তিষ্কের যে তন্তুগুলো আছে, নিউরনগুলো আছে, সেগুলো সজাগ হয়ে ওঠে, তো খুব মজা হয় অ্যাকচুয়ালি বলে। তো এই কারণেই তোমাদের তোমরা যারা অঙ্ক ভালোবাসো তাদের এই ধরনের প্রবলেম পড়া উচিত। আচ্ছা, তো আইওকিউএম মোটামুটি সেপ্টেম্বর মাসে হয়। আইওকিউএম এর পরে আরএমও, রিজনাল ম্যাথ অলিম্পিয়াড, অক্টোবর অক্টোবরের শেষের দিকে। সেখান থেকে I N M O, Indian National Math Olympiad. একটা সমস্যা হচ্ছে আইওকিউএম ক্লাস এইটের আগে দেওয়া যায় না, অন্তত দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়ান। ছোটরা তাহলে কী করবে? ছোটদের জন্যে তারা সেভেনে পড়ে, সিক্সে পড়ে, তাদের জন্যে আমরা আমেরিকান ম্যাথ কম্পিটিশন এইট, যেটা ম্যাথমেটিক্যাল অ্যাসোসিয়েশন অফ আমেরিকা থেকে পরিচালিত হয়, এই পরীক্ষাটি আমরা দিতে পারি। একটা সুবিধে হচ্ছে যে এএমসি বা আমেরিকান ম্যাথ কম্পিটিশন, এটা যে কোনো দেশের মানুষ দিতে, এইএমসি এইটটা ক্লাস এইট বা তার থেকে কম বয়সী ছেলেমেয়েরা দিতে পারে। এরপরে আছে এইএমসি টেন, যেটা নাইন টেনের ছেলেমেয়েরা সাধারণত দিয়ে থাকে। আর তারপর আছে এইচ সি টুয়েলভ, যেটা ইলেভেন টুয়েলভের ছেলেমেয়েরা সাধারণত দেয়। আমেরিকান ম্যাথ কম্পিটিশন দেওয়া একটা বড় সুবিধে হচ্ছে, তুমি যদি মনে মনে ভাবো যে আমেরিকা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, তাহলে সেখানকার যে অ্যাডমিশন কমিটি, তারা অনেক সময় আমেরিকান ম্যাথ কম্পিটিশনের স্কোরটাকে খুব গুরুত্ব দেয়। যেমন এমআইটি অর্থাৎ ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির যে এন্ট্রান্স পরীক্ষা, এন্ট্রান্স পদ্ধতি আছে, সেই অ্যাপ্লিকেশনের মধ্যে একটা জায়গাই থাকে আমেরিকান ম্যাথ কম্পিটিশনের জন্য। সেখানে যদি যদি ক্যান্ডিডেটরা দিয়ে থাকে, তাহলে সেখানে সে কত স্কোর করেছে। অতএব তা এই যে দুটো অলিম্পিয়াড, এক হচ্ছে আইওকিউএম আরএমও ইমো, আর অন্যটা হচ্ছে আমেরিকান ম্যাথ কম্পিটিশন। আমি তোমাদের বলবো শুধু এই দুটো অলিম্পিয়াড নিয়েই তোমরা ভাবো। বড় জোর যদি খুব মনে হয় যে হ্যাঁ আরও একটা কিছু দিই, তাহলে এনএমটিসি বলে একটা কন্টেস্ট হয় ভারতবর্ষে, ন্যাশনাল ম্যাথামেটিক্যাল টিচার্স অ্যাসোসিয়েশন বোধ হয় এটা পরিচালনা করে, এএমটিআই এটা পরিচালক গোষ্ঠী। এই অলিম্পিয়াডটা তোমরা দিতে পারো। এটা সব জায়গায় দেওয়া যায় না, সমস্ত স্কুলে এনএমটিসি হয় না, সাধারণত অগস্ট মাস এটা হয়ে থাকে। তো তোমাদের নিকটবর্তী কোনো স্কুলে তুমি খুঁজে দেখতে পারো যে কি সেখানে এনএমটিসি পরীক্ষাটা দেওয়া যাবে কি। এই যে তিনটে অলিম্পিয়াড, এইটা ছাড়া ধরো তুমি আরও পঞ্চাশ রকমের অলিম্পিয়াড দিলে এবং তোমার সিভিতে তুমি সেগুলোর কথা লিখলে, তুমি হয়তো বাইরের কোনো বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করছো, তখন তোমাকে একটা তো সিভি বানাতে হয়, সেখানে তুমি হয়তো এইগুলোর কথা লিখলে। সমস্যাটা হচ্ছে হাজারো বিজারো এই উদ্ভট অলিম্পিয়াডগুলোর কথার ফাঁকে আসলগুলো ঢাকা পড়ে যেতে পারে। হয়তো তুমি আইওকিউএম দিয়েছো, হয়তো তুমি আমেরিকান ম্যাথ কম্পিটিশন দিয়েছো, কিন্তু এত কিছু লিখে ফেলেছো তার মাঝখানে হয়তো যে অ্যাডমিশন কমিটি সে দেখতেই পেলো না, কারণ এক একটা সিভি দেখার জন্য ওদের কাছে বড় জোর এক থেকে দেড় মিনিট সময় থাকে। তাই আমি বলবো যে এই অন্য অলিম্পিয়াডগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে তুমি কি করে নিজেই বুঝতে পারবে যে কোন অলিম্পিয়াডটা ভালো কোনটা খারাপ? এটার একটা খুব সহজ পদ্ধতি আছে। তুমি দেখো যে এই অলিম্পিয়াড যেটা যেটা তুমি দিচ্ছ না কেন, সেই অলিম্পিয়াডটা পরিচালনা কারা করছে, কারা তৈরি করছে, কারা প্রবলেমগুলো বানাচ্ছে, সেখানে কি কোনো বিশিষ্ট গণিতজ্ঞ যুক্ত আছেন, সেখানে কি কোনো এমন মানুষ যুক্ত আছেন যিনি গণিত অলিম্পিয়াড নিয়ে অনেক দিন ধরে কাজ করছেন। একটা যেমন সুন্দর কম্পিটিশন হয় পার্পল ম্যাথ কম্পিটিশন বলে, এটা একজন প্রথিতযশা গণিতজ্ঞ এবং অলিম্পিয়াড কোচ শুরু করেছিলেন টিটু অ্যান্ড্রুস্কি।
যদিও আমরা এটা সবাইকে দিতে বলি না, কিন্তু এটা একটা ভালো কন্টেস্ট। কি করে বুঝবো? ওই যে যে পথে মহাজন যাচ্ছে, মহাজন মানে যে ভালো গণিতজ্ঞ, অর্থাৎ যে বড় মনের মানুষ, সে যে পথে যাচ্ছে সেই পথেই যাব। এইভাবে ভাবতে থাকি। বইয়ের ক্ষেত্রেও ব্যাপারটা ঠিক একই রকম। আমরা অন্য একটা ভিডিওতে বিভিন্ন ম্যাথামেটিক্সের বই নিয়ে আলোচনা করব। খুব ভালো হয় যদি তোমরা তোমাদের বাড়িতে একটা ছোট্ট ম্যাথামেটিক্স লাইব্রেরি তৈরি করতে পারো। প্রতি মাসে নতুন নতুন বই আসবে, কিন্তু বইগুলো খুব চিন্তা ভাবনা করে কিনতে হবে। এমন বই কিনবো যেগুলো সত্যিকারের গণিতজ্ঞরা লিখেছে, তবে আমরা কিছু শিখতে পারবো। বেশ, তাহলে তোমরা গণিত অলিম্পিয়াড যেগুলোর কথা বললাম সেগুলো নিয়ে ভাবতে পারো। আমি তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে।